আপনার বয়স হচ্ছে 33 বছর। 33 বছর বয়স। আপনার 2014 সালে ল্যাপারোস্কোপি করা হয়েছিল। আপনার তখন চকলেট সিস্ট ছিল দুই পাশেই, এবং আপনার রিপোর্টস আমি দেখলাম মারাত্মক চকলেট পর্যায়ে চকলেট সিস্ট ছিল, দুই পাশে ছিল এবং আশেপাশে জড়ানো ছিল। চকলেট সিস্টের ওরা মানে সিস্ট রিমুভ করা হয়েছে, ওভারি কেমন রিমুভ করে নাই, এবং যতগুলো চকলেট সিস্টের যা যা ম্যাটেরিয়াল আমরা বলি এন্ডোমেট্রিওটিক ডিপোজিট, ওগুলো ক্লিন করছে। তখন আপনার তলপেটে ব্যথা হইতো এবং মাসিক অনেক রক্ত যেত, তাই তো? এই সমস্যা ছিল। আপনি তখন বিবাহিত, তখন বিবাহিত ছিলেন? তখন কি বিবাহিত ছিলেন? আপনার কথা কেউ বুঝবে না, অসুবিধা নেই, আপনি বলতে পারেন, মানে আপনাকে তো চিনবেও না, দেখবেও না। মানে তখন কি আপনি বিবাহিত ছিলেন? আচ্ছা, স্বামী প্রবাসী ছিল, তাই তো? তো যা হোক, পরে হচ্ছে সে অপারেশন করার পরে আপনার ব্যথা কমছে, ব্লিডিংটাও ছিল, অপারেশনের পরেও আপনি বলছিলেন যে ব্লিডিং ছিল, অনেক বেশি ছিল। এখন যেটা হয়েছে, মানে আপনাদের যা হোক বনিবনা হয় নাই, ডিভোর্স হয়ে গেছে, সেটা ভিন্ন ইস্যু, বাচ্চা কাচ্চা নাই। কিন্তু এখন প্রবলেম হচ্ছে বয়স মাত্র 33, কিন্তু মাসিক হয় না। এটা নিয়ে আসছেন, 7 মাসে মাসিক হয় না। আরেকটা প্রবলেম বললেন যে শরীর গরম গরম লাগে, ঘামে খারাপ লাগে এবং হাত পা ব্যথা করে বলছিলেন না, কোমর টোমর সবকিছু ব্যথা করে। তো আপনারা দুই বোন আসছেন কি কারণে এরকম হয় দেখার জন্য। তো আমি আপনাদের রিপোর্টস যেগুলো আছে সেই রিপোর্টসগুলো দেখলাম, তো ল্যাপারোস্কোপির রিপোর্টসও দেখলাম, মানে ওখানে চকলেট সিস্ট ছিল, মারাত্মক পর্যায়ে ছিল, সেটা ঠিক আছে। সাথে আপনাদের মাসিক হওয়ার যে হরমোন এফএসএইচ দেখলাম 53। হ্যাঁ, এটা মাসিক হইতে হলে 10-এর নিচে থাকতে হয় বল সাধারণত আমরা বলি। থাইরয়েড স্বাভাবিক আছে, এএমএইচ একটা হরমোন, যেটা হচ্ছে বাচ্চা নেওয়ার হরমোন, কতটুকু সক্ষমতা আছে এটা জানার জন্য সাধারণত করা হয়। ওইটা হচ্ছে সাধারণত 2 থেকে 4 থাকলে আমরা স্বাভাবিক বলি, ওর হচ্ছে 0.06, অনেক অনেক কম। এটা আপনাদের করা রিপোর্ট আমি বলতেছি, আমি করি নাই। কারণ এটা বলার অর্থ হচ্ছে আপনারা বলতেছিলেন যে মাসিক কেন হয় না, আর বাচ্চা কাচ্চা বিয়ে শাদী যদি দেন আবার বাচ্চা কাচ্চা নেওয়া যাবে কিনা, দুইটা ফ্যাক্টরের জন্য আমার কাছে আসছে। তো এখানে যেটা বলতেছে, মাত্র 33 বছর বয়সে ওনার মাসিক বন্ধ হয়ে যাওয়ার উপক্রমে হয়েছে, এফএসএইচ অনেক বেশি বেড়ে গেছে, এএমএইচ অনেক বেশি কমে গেছে। দুইটি আমাকে ইন্ডিকেট করে ওনার হয়তোবা মাসিক হওয়ার জন্য যে হরমোনগুলো আমাদের শরীর থেকে যে ওভারি থেকে আসে, ওভারিয়ান ফলিকল হয়তোবা নাই, সেই জন্য মাসিক তৈরি হওয়ার হরমোন তৈরি হয় না এবং মাসিক হয় না। তাইলে আমরা কারণ খুঁজে পেয়ে গেলাম কেন মাসিক হয় না। হ্যাঁ, আরেকটা ব্যাপার আপনি বলছিলেন যদি বিয়ে শাদী দেন, বাচ্চা কাচ্চার যে ব্যাপারটা, যেহেতু হরমোন এএমএইচ এত বেশি কম যে একেরও অনেক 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 কম, 0.06, সেটাও চান্স কম। হ্যাঁ, যদি এটাও ভালো থাকতো তাহলে হয়তো আমরা ওষুধ দিয়ে মাসিক করাতে পারতাম। তো সেটাও যার কাছে বিয়ে, জেনে রাখবেন আপনারা আসলে কতটুকু, তো সেক্ষেত্রে সেটাও আপনারা যার কাছে বিয়ে দিবেন তাকে বলে দিবেন এই সমস্যাটা। অনেকের আছে না যে বিয়ে লাগবে কিন্তু বাচ্চা কাচ্চা অত লাগবে না, ওরকম ফ্যামিলি হলে হয়তো বা বিয়ে দিতে পারবেন এই আর কি।
জি ম্যাডাম। হুম।
তো এখন আপনাদের জিজ্ঞাসা হচ্ছিল এত অল্প বয়সে মাসিক কেন বন্ধ হয়ে যাবে, যেহেতু অনেক বেশি ব্লিডিং ছিল, অনেক বেশি সমস্যা ছিল, হঠাৎ করে একদম বন্ধই হয়ে গেল।
জি ম্যাডাম। জি।
তো উনি বলতেছিলেন 2023 সাল থেকে অল্প অল্প, আগে অনেক বেশি ছিল, 2023 থেকে অল্প অল্প করে কমেছে, এখন একেবারে কমে গেছে।
হুম হুম হুম।
তাহলে এটাও একটা প্যাটার্ন মাসিক বন্ধ হয়ে যাওয়ার।
আচ্ছা।
এটা হতে পারে যেহেতু চকলেট সিস্ট ছিল, দুই পাশেই ছিল। চকলেট সিস্টটি সাধারণত ওভারিতে হয়, ওভারি যে আমাদের টিস্যু থাকে, ফলিকল থাকে, ওগুলোকে ডেস্ট্রয় করে নষ্ট করে দেয়, তখন কার্যক্ষমতা নষ্ট হয়ে যায়।
হুম হুম।
তারপর সার্জারিও হয়েছে প্রায় আজকে 10 বছর আগে, 24 সালে, 14 সালে, দুই পাশে ছিল, সেটাও যে সার্জারির সময়টাও কিছুটা হয়তো এই হয়েছে, আর এখন তো একেবারেই নাই।
জি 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 ম্যাডাম।
তো এটা হচ্ছে আমরা প্রিমেচুর মেনোপজ বলি। সাধারণত মেনোপজ হয় 40 না 50-এর আশেপাশে, যখন কোনো সার্জারির কারণে কিংবা অন্য কোনো কারণে 40-এর আগে হয়ে যায়, আমরা বলি প্রিমেচুর ওভারিয়ান ফেলিওর অথবা প্রিমেচুর মেনোপজ, এবং কারণটা পেলাম। এখন মাসিক করতে চাইলে যদি শরীর বেশি খারাপ হয় সেক্ষেত্রে হয়তো আমরা হরমোন দিয়ে রাখলে মাসিকটা মাসে মাসে হবে, কিন্তু ওইটা তো ন্যাচারাল মাসিক না, এটা হচ্ছে হরমোনের জন্য। এবং মাসিক বন্ধ হয়ে যাওয়ার জন্য যে শরীর ব্যথা যেটা অলরেডি শুরু হয়েছে, শরীর ঘামে বলতেছিল এবং অনেক জ্বর জ্বর লাগে, শরীর গরম লাগে, এগুলো বলি আমরা ভ্যাসোমোটর সিমটম, অর্থাৎ হট ফ্লাশ জাতীয় সিমটম মাসিক বন্ধ হয়ে গেলে কিছুদিন এরকম থাকে।
আচ্ছা, একেবারে বন্ধ হয়ে যাবে এটা?
তো হ্যাঁ, একেবারে বন্ধ হয়ে যাবে না, হয়তো সময় নেবে, কিন্তু কারণগুলো আমরা পেলাম একটার পর একটা।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
তো যে এইটার জন্য যা যা চিকিৎসা, যেমন যেমন চিকিৎসাটা আপনাদেরকে আমি বুঝাই দিব, বলে দিব, সেভাবে আসলে চেষ্টা করবেন আর কি, ঠিক আছে?
জি ম্যাডাম।
আপনারা আসছিলেন যে আমার পেজ দেখে, ভিডিও দেখে যে ম্যাডাম কেন এরকম হইলো এত হ্যাঁ, উনি বলতেছিল কমপক্ষে 50 জন ডাক্তারের কাছে গেছে, অনেক দেখাইছে এবং কেউ হয়তো বা এত খোলামালে করে বলে দেয় নাই।
জি জি জি। না, অনেক ডাক্তারের কাছে গেছি ম্যাডাম, অনেক আপনার রিপোর্ট থেকে অনেক অনেক।
তো জানতে আসছেন, তাহলে সেই জন্য একটু কথা বললাম। আর এরপরে কি করবেন না করবেন ওটা বলে দিন, ঠিক আছে?
জি ম্যাডাম, জি, thank you.
okay.